আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিল্মি দুনিয়া চ্যানেলে আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ওপার বাংলার তিন জনপ্রিয় চিত্রনায়ক যশ, হিরণ এবং ওম অভিনীত যত নকল সিনেমার তালিকা। যশের প্রথম সিনেমা হচ্ছে 2007 সালে মুক্তিপ্রাপ্ত পাগল প্রেমী। এই সিনেমাটি নকল করা হয়েছে 2004 সালে তেলুগু সিনেমা আরিয়া থেকে। 2008-এ মুক্তি পায় হিরণের ভালোবাসা ভালোবাসা। এটি 2006 সালে তেলুগু সিনেমা বুম্মারিল্লু এর রিমেক। 2009 মুক্তি পায় ওলট পালট। এই সিনেমাটির থিম নেওয়া হয়েছে 1983 সালের আমেরিকান সিনেমা ট্রেডিং প্লেসেস থেকে। 2010-এ মুক্তি পায় মন যে করে উরু উরু। হিরণের সিনেমাটি নকল করা হয়েছে 2005 সালের তেলুগু সিনেমা সুগ্গারু থেকে। 2012-তে মুক্তি পায় লে হালুয়া লে। এটি 1984 সালে মালায়ালাম সিনেমা পোচাক্কুরু মুক্কুথিয়ের রিমেক। 2013 সালের মজনু। এটি নকল করা হয়েছে 2001 সালে তেলুগু সিনেমা নুব্বু নাকু নাচাপ থেকে। 2015-তে মুক্তি পায় ওমের যৌথ প্রযোজনা সিনেমা অগ্নি টু। অগ্নি টু সিনেমাটি থিম নেওয়া হয়েছে 2007 সালের American cinema the brave one থেকে। 2015-তে মুক্তি পায় জামাই 420। এটির গল্প ধার করা হয়েছে 2014 সালের Punjabi cinema mister and Mrs 420 থেকে। 2016-তে মুক্তি পায় ওমের অঙ্গার। যৌথ প্রযোজনা নির্মিত এই সিনেমাটির গল্প রিমেক করা হয়েছে 2013 সালের কন্নড় সিনেমা আপ্পাইয়া থেকে। 2016-তে মুক্তি পায় হিরো 420। এটি 2009 সালে তেলুগু সিনেমা মাস্কার রিমেক। 2016-তে মুক্তি পায় প্রেম কি বুঝিনি। এটি 2011 সালে তেলুগু সিনেমা 100% লাভের রিমেক। 2017 সালের যশ এবং প্রসেনজিৎ সেনগুপ্তের ওয়ান। এই সিনেমাটি 2015 সালে তামিল সিনেমা থানু উরুবানের রিমেক। 2017 সালে একটি সিনেমা জিও পাগলা। এটি নকল করেছে 2009 সালে হিন্দি সিনেমা পেইং গেস্টস থেকে। 2018 সালের টোটাল দাদাগিরি। এটি 2017 সালে তেলুগু সিনেমা নেনু লোকালের রিমেক। 2018 সালের যৌথ প্রযোজনা সিনেমা তুই শুধু আমার। এই সিনেমাটি নকল করেছে 2002 সালের হিন্দি সিনেমা হামরাজ থেকে। 2018 সালে মুক্তি পায় যশের ফিদা। এটি 2018 সালে তেলুগু সিনেমা থলি প্রেমের রিমেক। 2019 সালের থাইকারি। এই সিনেমাটির থিম ধার করা হয়েছে 2009 সালের আমেরিকান সিনেমা হ্যাংওভার থেকে। 2019 সালে মুক্তি পায় ওমের বোকাট্টা। এটি 2018 সালের উড়িষ্যার সিনেমা টোকাটা ফাঁসিগালার রিমেক। 2019-এ মুক্তি পায় হিরণ সোহমের জামাই বদল। এটি 2012 সালে পাঞ্জাবি সিনেমা কেরিয়ন জাট্টার রিমেক। 2020-এর সিনেমা হুল্লোড়। ওম অভিনীত এই সিনেমাটির থিম নেওয়া হয়েছে 2002 সালে আমেরিকান সিনেমা চেক আউট থেকে।
2022-এ মুক্তি পায় ওমের ক্লাউন। এই সিনেমাটির থিম দাঁড় করা হয়েছে 2019 সালের আমেরিকান সিনেমা জোকার থেকে। 2023-এর যশের মুক্তি পায় ইয়ার ইয়ার 2। এটি 2014 সালের মালায়ালাম সিনেমা ব্যাঙ্গালোর ডেজের রিমেক। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।